খুশির খবর, বাংলাদেশ আয়ারল্যান্ডকে হারিয়ে দিল, সিরিজটা জিতে নিল। এর আগে টেস্ট সিরিজটাও কিন্তু বাংলাদেশ আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে দিয়েছিল। তো বাংলাদেশের জন্য একটা হাততালি। আর এই বছর 2025 সালে বাংলাদেশ 5-5টি টি-20 সিরিজ কিন্তু জিতেছে। এই 2025 সালে বাংলাদেশের সবচাইতে ভালো বছর গিয়েছে টি-20-তে। সেই সাথে লিটন কুমার দাস, তিনি যে ক্যাপ্টেন্সি করেছে, অসাধারণ ক্যাপ্টেন্সি এক কথায়। এশিয়া কাপে ওই দুইটা ম্যাচ যদি লিটন দাস খেলতো, এশিয়া কাপে কিন্তু সবগুলো ম্যাচ আমরা ভালো খেলেছিলাম, আফগানিস্তানের সাথে একটা ম্যাচ হারা বাদে। ওই দুইটা ম্যাচ কিন্তু লিটন দাস ক্যাপ্টেন্সি করতে পারে না, এই কারণে কিন্তু ওই দুইটা ম্যাচ কিন্তু বাংলাদেশ বাজেভাবে ভারত পাকিস্তানের কাছে হেরে যায়। তো লিটন দাসের ক্যাপ্টেন্সি প্রশংসা করতেই হবে, অসাধারণ ক্যাপ্টেন্সি করেছে। তার নেতৃত্বে কিন্তু বাংলাদেশ এখন টি-20-তে ভালো করছে। আর সামনে যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপে আশা রাখি লিটন দাসের নেতৃত্বে ভালো করবে বাংলাদেশ। আমাদের পাশের দেশ ইন্ডিয়া আর শ্রীলঙ্কায় কিন্তু সেই বিশ্বকাপটা চলবে। আমরা আশা রাখি তারা আমাদের হতাশ করবে না। আজকের ম্যাচে তানজিদ হাসান তামিম 55 রান করেছেন, সেই সাথে 5-5টা অসাধারণ ক্যাচ নিয়েছেন এক কথায়। পারভেজ হোসেন ইমন 33 রান করেছেন। আজকের এই ম্যাচটা বাংলাদেশ একেবারে কোনো চিন্তা ছাড়া, টেনশন ছাড়া, হার্ট পিঠে, মানে সবার তো হার্ট কাঁপাই দেয়, হার্ট না কাঁপিয়ে এই ম্যাচটা কিন্তু বাংলাদেশ জিতে নিয়েছে। তো প্রথম ম্যাচ আমরা একটু হেরে গিয়েছিলাম খুবই বাজেভাবে, তবে লাস্ট ম্যাচে কিন্তু আমরা আয়ারল্যান্ডকে কিন্তু একেবারে বাজেভাবে হারিয়ে দিয়েছি। এটাই আমাদের সাফল্য। তো এই বছর বাংলাদেশে অনেক ভালো গিয়েছে। তো সামনের যে বিশ্বকাপ, সামনে 2025 সালে যে বিশ্বকাপ রয়েছে, সেই বিশ্বকাপে ভাই এখন আমাদের চোখ দিতে হবে। এই যে এই টিম নিয়ে ভাই এত সমালোচনা করি, এত গালাগালি সবাই করে, আমিও করি কম বেশি, এই টিমের বাইরে কিন্তু ভাই আমাদের আর টিম নাই। শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী, এদের আমরা বলি যে ভাত শামীম, সুইংগাম জাকের আলী, টনটন দাস, তামিম ইকবালকে বলতাম কি ডট বাবা। তো এইরকম নানা কথা কিন্তু বলা হয়, ট্রল করা হয় এগুলো নিয়ে। তো এগুলো সাময়িক। আপনারা যখন ভালো খেলেন তখন কিন্তু আমরা আপনাদেরকে প্রশংসা করি। আমরা চাই যে আপনারা একটা ট্রফি এনে দেন, বিশ্বকাপে যেতেন, এটাই চাই কিন্তু আমরা। আমরা চাই আপনারা ভালো খেলেন, এর থেকে আমরা ফ্যানরা আর কিছু চাই না। আপনাদের কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না। তো সামনে যে বিশ্বকাপ রয়েছে ভারত শ্রীলঙ্কায়, আমরা চাই আপনারা ভালো পারফর্ম করেন, আমাদের একটা ট্রফি এনে দেন। আমি বিশ্বাস করি যে বাংলাদেশ বিশ্বকাপে ভালো করবে, এতটুকুই। তো সবার জন্য শুভকামনা, আপনারা সামনে এই বিশ্বকাপটা ভালো খেলবেন, ভালো প্রস্তুতি নিয়ে যাবেন। আমাদের যেহেতু পাশের দেশে বিশ্বকাপ রয়েছে, তো সবার জন্য শুভকামনা জানাচ্ছি। আপনার মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে ধন্যবাদ।